আসসালামু আলাইকুম। বেগুন ভাজি করার জন্য এই তো প্রসেস করে নিচ্ছি। মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়া, লবণ, ম্যারিনেট করে রেখে দিব। এবারে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। বন্ধ করো। বেগুন ভাজার জন্য প্যানটা চুলায় দিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। বেগুনগুলো ম্যারিনেট করে রেখে দেওয়া বেগুন। আমার প্যানের তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে বেগুন দিয়ে দেব। এই সবগুলো বেগুন আমি এখন চুলাতে দিয়ে দিলাম। এক পাশ হলে উল্টে নেব। আমার বেগুনের এক পাশ সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উল্টে নেব। তো উল্টাচ্ছি, এক পাশ সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। সরি, সিদ্ধ না তো ভাজা ভাজা, আমি বলতে একটু ভুল করে ফেলেছি, আপনারা কেউ মাইন্ড করবেন না, একটু ভুল হয়ে যায়, ভুল তো মানুষেরই হয়, তাই না? আমার হাজব্যান্ডের আবার এই বেগুন ভাজাটা খুব পছন্দ। আমি এভাবে ম্যারিনেট করে ভেজে দিই, এটা খুব পছন্দ করে। আমার বেগুনগুলো ভাজা শেষ, দুই পাশে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। যারা আমার ভিডিওগুলো দেখতেছেন ফেসবুক পেজ থেকে, তারা আমার ফেসবুক পেজটা একটু ফলো দিয়ে সাথে থাকবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার আইডি থেকে দেখতেছেন তারা একটু আমার আইডিটাকে একটু ফলো দিয়েন প্লিজ। আপনার আইডি, আপনাদের ফলোতে আমার অনেক উপকারে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।